হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি ইসি ব্লকে শারদীয়া যে পুজো, দুর্গা পুজোর প্যান্ডেল, ঠাকুর দুটোই দেখাবো আপনাদের। খুব সুন্দর পোড়ামাটির কাজ এখানে করেছে, সেই প্যান্ডেলটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এই হচ্ছে পোড়ামাটির কাজ ইসি ব্লকে যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর প্যান্ডেল, ঠাকুর সমস্ত দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখতে থাকুন। সম্পূর্ণ পোড়ামাটি ঘটিগুলো রয়েছে, সব কলসির মতো দেখুন, পুরো কলসি বসানো আছে, ছোটো ছোটো কলসি, সেটা দিয়ে প্যান্ডেলের কারুকাজ করা আছে। খুব সুন্দর পোড়ামাটির কাজ, ঠাকুরটাও পোড়ামাটির, দুর্গা ঠাকুরটা যে রয়েছে সেটা দেখাচ্ছি। এখানে আপনারা দেখছেন মা দুর্গা, পাশে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, পুরোটাই পোড়ামাটির তৈরি। গেট দিয়ে ঢোকার ঠিক সম্মুখেই রয়েছে এরকম পোড়ামাটির কাজ, রিং দিয়ে সব গোল গোল রিং করা আছে, দেখুন খুবই সুন্দর লাগছে। সম্পূর্ণ প্যান্ডেলের ভেতর থেকে নিয়ে বাইরে পর্যন্ত দেখুন।
বিধাননগর ইসি ব্লকের ঠাকুর প্যান্ডেল এবং লাইটিং খুবই সুন্দর হয়েছে, দেখবার মতো। সম্পূর্ণ পোড়ামাটির কাজ ইসি ব্লকের প্যান্ডেলের ভেতরে এবং ঠাকুরটি রয়েছে, ঠাকুরটাও পোড়ামাটির কাজ রয়েছে, খুবই সুন্দর, অপূর্ব দেখতে এই প্যান্ডেল এবং ঠাকুর। এই গোল গোল রিং মতো করে মাঝখানে দেখুন দেখা যাচ্ছে, তার ভিতরে লাইট দেওয়া আছে, খুব সুন্দর লাগছে এই রিংগুলো। সম্পূর্ণ পোড়া মাটির, তার দুদিকে রয়েছে এরকম কলসি রয়েছে, কলসির ভিতরে লাইটিং করা আছে, আর কলসির মুখগুলো দেখুন ঢাকা দেওয়া আছে, অপরূপ লাগছে। এই গেট দিয়ে ঢোকার ঠিক সম্মুখেই রয়েছে এই গোল রিংয়ের মধ্যে দেখুন কলসিগুলো বসানো আছে, তার ভিতরে লাইটিংয়ের ব্যবস্থা আছে, খুব সুন্দর লাগছে। আমি দিনের বেলায় এই ছবি করে গেছি এবং তারপরে আবার ফের রাত্রিবেলায় এসে এইগুলোকে তুলেছি। দারুণ লাগছে রাত্রের সিন। দেখুন রাত্রি যখন লাইটগুলো জ্বলে দারুণ লাগে। এই কলসির ভেতর থেকে দুর্দান্ত লাগছে, কলসির মধ্যে যে লাইটগুলো লাগিয়েছে, উপরেও লাইটগুলো লাগিয়েছে সিলিংয়ের মধ্যে। তারপরে দেখুন এই ঠাকুর মা দুর্গা, পাশে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ এসব রয়েছে। অপরূপ সৌন্দর্যে ভরা এই প্যান্ডেল এবং ঠাকুর দুর্দান্ত লাগছে। সম্পূর্ণ পোড়ামাটির তৈরি, আপনারা দেখছেন। দেখুন নিচে যে এই যে জল রাখা আছে, চৌবাচ্চার মতো করে করা আছে এটা, এর উপর থেকে ঘটি থেকে জল পড়ছে, খুব সুন্দর লাগছে, দুর্দান্ত দেখতে। এই ঘটি থেকে অটোমেটিক দেখুন জলগুলো পড়ছে, ওই নিচে জল রাখা আছে, ওই জলের মধ্যেই এসে পড়ছে কলসি থেকে।
দারুণ লাগছে এই প্যান্ডেল এবং ঠাকুর সম্পূর্ণ পোড়ামাটির তৈরি। আপনারা দেখছেন এই ঠাকুর অপরূপ সৌন্দর্যে ভরা এই প্যান্ডেল এবং ঠাকুর লাইটিংও খুব সুন্দর করেছে। আপনারা এসে ইসি ব্লকের ঠাকুর দেখে যাবেন নিশ্চয়ই, না হলে মিস করবেন। এই ঠাকুর প্যান্ডেল খুবই সুন্দর।